Inverter and charger. ইউটিউবে অনেক অনেক চ্যানেল আছে যারা ঝড় তুলছে এই ইনভার্টার এবং চার্জারের কথা বইলা বইলা। এখন এর একটা ইনভার্টার আপনি কি আসলে কিনবেন বা কেন কিনবেন, আপনার প্রয়োজনটা কি? এই ইনভার্টারটা আমার কাছ থেকে তিন হাজার টাকা নিয়েছিল। তো আমি মাত্র, এটা কোনো ই নেই, গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই। আপনি দোকানদার থেকে আনবেন, আনার সাথে সাথে আর দোকানদার এটার কোনো দায় দায়িত্ব নেবে না। তো এটা যে নিয়ে আনলাম এবং এটার সাথে ছয় হাজার টাকা দ্বারা একটা বারো ভোল্টের ব্যাটারিও কিনলাম। কিন্তু দুঃখের বিষয়, মাত্র দুই ঘন্টা চালাতে পারছি এবং এই দুই ঘন্টার মধ্যেই ইনভার্টারটা নষ্ট হয়ে যায়। আমি দেখাচ্ছি ইনভার্টারটা। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে অল্প টাকায় একটা রিস্ক নিয়ে দেখতে পারি। অল্প টাকায় আপনি রিস্ক নিতে পারেন, তিন হাজার টাকাতে একটা কিনে দেখতে পারেন। এতে কি হবে, আপনি কেনার সাথে সাথে যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে আপনার তিন হাজার টাকা একেবারে জলে। এটা না করে আপনি যদি আর কিছু টাকা এর সাথে ভরেন, যেমন প্রায় আট থেকে দশ হাজার টাকা হলেই মোটামুটি একটা আইপিএস ইউপিএস মুড আইপিএস পাওয়া যায় বাজারে। ভালো ব্র্যান্ডে হ্যামকো আছে, তারপর লুমিয়াস আছে, রহিম আফরোজ আছে। প্রায় দশ হাজার টাকার মধ্যে ছয়শো বিএ, আটশো বিএ এগুলো পাওয়া যাবে। সেগুলোতে গ্যারান্টি আছে এক থেকে দুই বছর। আর এইগুলোর কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনি তিন হাজার টাকা দিয়ে আনবেন, এর সাথে একটা ব্যাটারি কিনবেন, এক ঘন্টার মধ্যে যদি নষ্ট হয়ে যায় আপনার তিন হাজার টাকাই চলে। শুধু তিন হাজার টাকা না, আপনি এটার সাথে যে ব্যাটারিটা কিনছেন, এখন আবার কী করতে হবে, ব্যাটারির জন্য কি আবার আরেকটাই কিনবেন? যদি আরেকটা তিন হাজার টাকা দিয়ে কিনেন তাহলে ছয় হাজার টাকা, তাহলে আর চার হাজার টাকা বলে তো আপনি একটা নতুন আইপিএসই পাচ্ছেন। তো ইউটিউবে যারা এইগুলো চ্যানেলে করে তারা আসলে তাদের প্রোডাক্ট বিক্রির জন্যই করে। তারপর আপনি রিস্ক নিয়ে কিনতে পারেন, আপনারা যাচাই করতে পারেন।
অনেক ইনভার্টার আছে যেগুলো হয়তো অনেক একটা টিকে গেছে, আমার হয়তো কপাল খারাপ, তাই আমারটা বেশি দিন টিকে নাই। এখন আমার প্রশ্ন ওইখানেই যে আপনারও যদি এরকম ঘটে তাই আগেই সাবধান হন।